আসসালামু আলাইকুম সবাইকে, হিরোকি জুয়েলার্সের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, নিচতলা, দোকান নং তেরো, প্রথম বিল্ডিং, প্রথম গলি, বিল্ডিং নং এক।
প্রথম গুলি
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one zero double eight one three nine eight. আপনারা নিজেরা দোকানে এসে পছন্দের কালেকশনসগুলো নিয়ে নিতে পারেন। আজকে
ভ্যারাইটিস কালেকশন আছে।
আজকে নতুন কিছু সুন্দর সুন্দর ইয়াররিংস নিয়ে আসছি। এটা খুব সুন্দর রেডিয়াম রেডিয়াম করা, একটু লম্বার মধ্যে,
রেডিয়াম রেডিয়াম করা, হ্যাঁ, লং লং, জি,
খুব সুন্দর রাফিউজের জন্য light weight লং চেইন ইয়াররিং।
long chain earring বলা হয়।
এটা এটার ওয়েটটা আছে চার গ্রামের একটু বেশি, প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর। ওয়েট আছে চার গ্রাম প্লাস, তিরিশ হাজার পাঁচশো টাকা প্রাইস। এটা আছে ছোটোর ভিতরে সিম্পল,
এটা আছে খুব সুন্দর ছোটোর মধ্যে,
বাইশ ক্যারেট,
রাফিউজের জন্য পারফেক্ট কালেকশন।
দুই গ্রাম উপরে,
এটা দুই গ্রামের একটু বেশি ওয়েট, ষোলো হাজার নয়শো নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা প্রাইস।
ওনাদের এই কালেকশনগুলো, এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে আছে।
এটা সুন্দর, খুব সুন্দর,
এটা আর একটা খুব সুন্দর ডিজাইন,
তিন গ্রাম প্লাস,
খুব সুন্দর, এখানে এরকম করে ডিজাইন করা আছে। এটার ওয়েটটা আছে তিন গ্রামের একটু বেশি, প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আর একটা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে, এটা
সূর্যমুখী ফুল,
সূর্যমুখী ফুল। এটার ওয়েটটা আছে দুই গ্রামের একটু বেশি। এগুলো বাইশ ক্যারেটের মধ্যে আছে।
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট,
আচ্ছা, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে।
হুম,
এগুলোর প্রাইস পড়বে
সতেরো হাজার দুইশো টাকা,
সতেরো হাজার দুইশো টাকা। খুব ছোট কালেকশনের মধ্যে এটা খুবই সুন্দর, রাফিউজের জন্য খুব লাইট ওয়েট। এটার ওয়েটটা আছে দুই গ্রামের একটু বেশি, প্রাইস পড়বে
চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো টাকা। এটা টোয়েন্টি টু ক্যারেটের।
হুম
ছোটোর ভিতরে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে এরকম দুই লেয়ার করে এভাবে করে ডিজাইন করা আছে। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটার ওয়েট আছে দুই গ্রামের একটু বেশি, প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম দুই গ্রামের একটু বেশি, পনেরো হাজার পাঁচশো।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা আরেকটা ডিজাইন,
এটা বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেটের মধ্যে আছে এটা। সবগুলো অরিজিনাল হলমার্ক করা আছে,
রাইট। এটা বাহিরের, এটা বাইশ ক্যারেট, দুবাই,
দুবাইয়ের এটা। এটার ওয়েট আছে এক গ্রামের একটু বেশি, প্রাইস পড়বে বারো হাজার টাকা।
এক গ্রাম প্লাস, এক গ্রাম প্লাস, বারো হাজার।
ওয়ান পয়েন্ট
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন।
এটা হ্যাঁ এটা টোয়েন্টি ওয়ান।
এখানে একটু ময়ূর টাইপের ডিজাইন করা আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। এটার ওয়েট আছে এক গ্রামের একটু বেশি।
হ্যাঁ, হলমার্ক করা আছে। রাইট,
প্রাইস পড়বে
বারো হাজার একশো চল্লিশ টাকা।
বারো হাজার একশো চল্লিশ টাকা। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস আপনারা হিরোকি জুয়েলার্সে পেয়ে যাবেন। এছাড়াও ওনাদের কাছে আপনারা ভ্যারিয়াস কিছু কালেকশনস পাবেন।